নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধু, আজ আমি আপনাদের একটা একদম কমন কয়েন দেখাবো। সেই কমন কয়েনের আনকমন দাম কেমন করে হয় সেটাও আমি আপনাদের আজকে বিস্তারিতভাবে বলবো। ভিডিওটি শুরু করার আগে দয়া করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন আর শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আপনারা হয়তো সকলেই জানেন, সকলের হাতে এসছে, এখনও আছে পাঁচ টাকার যে মোটা কয়েন, সেই মোটা কয়েন আনকমন এমনটা নয়। তার কারণ উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার পর্যন্ত আরবিআই এই কয়েনটা ভারতের চারটে মিন্ট তো অবশ্যই, তার সাথে বাইরের বোধহয় দুটো মিন্ট থেকে এই কয়েনটি মিন্টেজ করেছে। তো এর মধ্যে রেয়ার স্কেয়ার কয়েনও আছে, কিন্তু আমি আজকে রেয়ার স্কেয়ার কয়েন আপনাদের দেখাবো না। আমি উনিশশো নিরানব্বই সালের একটা কয়েন দেখাবো, যে কয়েনটা একদমই কমন কয়েন, এবং সেই কমন কয়েনটা কিভাবে আনকমন দামে বিক্রি হয় সেটা আপনারা আজকে জানতে পারবেন। কপার নিকেল পাঁচ টাকার এই কয়েনের ওজন হচ্ছে ন গ্রাম, তেইশ মিলিমিটার সার্কুলার কয়েন। এটা সিকিউরিটি এজ আছে এই কয়েনে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভালো করে দেখে নিন। তো উনিশশো নিরানব্বই সালের এই কয়েনের বিষয় কেন আজ আলোকপাত করলাম সেটা এবারে আপনারা ভালো করে লক্ষ্য করুন। একদমই কমন কয়েন, ভারতের চারটি মিন্ট এবং মস্কো মিন্ট থেকে উনিশশো নিরানব্বই সালের এই পাঁচ টাকার কয়েন মিন্টেজ হয়েছিল। তার মধ্যে আমি যেটা আপনাদের দেখাচ্ছি সেটা কলকাতা মিন্টের কয়েন। তো কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটা অবশ্যই আমি বলবো বোম্বে, হায়দ্রাবাদ, কলকাতা এবং নয়ডা মিন্ট থেকে রিলিজ হওয়া এই কয়েনের দাম হচ্ছে বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ মিন্ট, এই তিনটে মিন্টের কয়েনের দাম একই, দশ টাকা, পনেরো টাকা এবং তিরিশ টাকা প্রতি পিস কয়েন যদি ইউএনসি কয়েন হয়। আর নয়ডা মিন্টের কয়েনের দাম হচ্ছে পনেরো টাকা, পঁচিশ টাকা এবং পঞ্চাশ টাকা প্রতি পিস কয়েন। আর মস্কো মিন্টের কয়েনের দাম কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদের মতোই, কোনো দামি কয়েন নয়। নয়ডা মিন্টের দাম একটু বেশি দেওয়া আছে। কিন্তু এবারে বন্ধু আপনারা দেখুন, আমি যে কয়েনটি দেখাচ্ছি কয়েনেজ বইতে দাম দেওয়া আছে ইউএনসি কন্ডিশনের তিরিশ টাকা। তাহলে ইউএনসি কন্ডিশনের তিরিশ টাকাতে একটা পাঁচ টাকার কয়েন যদি বিক্রি হয় তাহলে কত শতাংশ লাভ হচ্ছে সেটা একবার ভাববেন, এবং সেই কয়েনের কন্ডিশনটা কীরকম হতে হবে সেটা আপনারা একটু ভালোভাবে দেখে নিন।
যে কয়েনটা আপনারা দেখছেন এটা একদম বিউ ব্রিলিয়েন্ট ইউএনসি কয়েন, যেটা কোনো টাচ লাগেনি, কমন কয়েন। কয়েনেজ বইতে দেওয়া আছে তিরিশ টাকা দাম। এই কয়েন আপনারা বিক্রি করতে নিয়ে যাবেন, সাড়ে পাঁচ টাকাতেও কেউ কিনতে চাইবে না, ওজন দরে কিনবে, যেহেতু এটা কপার নিকেল কয়েন। কিন্তু আমি যে কয়েনটি দেখাচ্ছি বিইউ জেম কন্ডিশনের কয়েন, কোনো দাগ নেই, কোনো টাচ হয়নি এই কয়েনে। এই কয়েনটা মিনিমাম পঞ্চাশ টাকায় বিক্রি হবে, তার কারণ এটা বিইউ কন্ডিশনের কমন কয়েন, কিন্তু আনকমন গ্রেড। এই গ্রেডিংয়ের উপরে কয়েনের দাম হয়, সেটা কমন কয়েন হতে পারে, রেয়ার স্কেয়ার হলে তো কথা নেই। ফলে একটা পাঁচ টাকার কয়েন তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকায় বিক্রি হবে যদি এই কন্ডিশনের হয়। আর আমার কাছে নিয়ে আসবেন, আমি কিনবো না, একদম না, নিশ্চিন্ত থাকুন, আমি আপনাদের কাছ থেকে কয়েন কোনোদিনই কিনবো না। তার কারণ আমার অনেক অভিজ্ঞতা হয়েছে, সময় নষ্ট করে হাজার হাজার কয়েন ঘেটেছি, একটাও কোনো ভালো কয়েন পাইনি। আমার অত সময় নেই, আমাকে মাফ করবেন। কিন্তু এই কয়েনগুলো আমরা পাই কোত্থেকে? তাহলে আমাদের সোর্স আছে, যারা আমাদের কাছে কয়েন নিয়ে আসে, সেখানে রেয়ার স্কেয়ার অনেক দামি দামি কয়েন তারা আমাদের কাছে নিয়ে আসে, দরদাম করে পোষালে তাদের কাছ থেকে কিনে নিই, নিয়ে আবার বিক্রি করি আমরা। সেখান থেকে বহু কালেক্টর, বহু ডিলার, বহু সেলার তারা আমাদের কাছ থেকে কয়েন কিনে নিয়ে যায়। আর আরবিআই থেকে প্যাকেট করা কয়েন বা বস্তা ভর্তি কয়েন আমরা কিনি, সেগুলোকে বিক্রি করি নতুন কয়েন। ফলে পুরনো কয়েন কেনার কোনো প্রশ্নই নেই। সেটা যদি রেয়ার স্কেয়ার হয় ভেবে দেখব। কিন্তু আজকে আমি আপনাদের সামনে যে কয়েনটা দেখালাম একদমই কমন কয়েন, তার আনকমন দাম কেন সেটাও আপনাদের আমি বিস্তারিত বুঝিয়ে দিলাম। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।